ফেরীঘাট নিয়ে দুর্নীতি, তৃণমূল পরিচালিত নদিয়ার চাপড়া পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে অভিযোগ। সদ্য চাপড়া ব্লকের বেশ কয়েকটি ফেরীঘাট ইজারার নোটিশ দেওয়া হয়। এদিন চাপড়া পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মহৎপুর ফেরীঘাট ইজারাদারদের ডাকা হয়। সেই মতো চাপড়া বিডিও অফিসে ইজারার জন্য গিয়েছিলেন এক পক্ষ, কিন্তু ইজারার ডাক দেওয়ার আগেই তাদের ঢুকতে বাধা দেওয়া হয়। নিজেদের মধ্যে আর্থিক লেনদেনের বিনিময় অল্প টাকায় নিজেদের লোকের হাতে ঘাট তুলে দেওয়া হয়। অন্য পক্ষের দাবি, মহৎপুর ফেরীঘাট 20 লক্ষ টাকায় লিজ চুক্তি দেওয়া হয়, কিন্তু দেখা যাচ্ছে আর্থিক লেনদেনের বিনিময় সেই ঘাট মাত্র 6 লক্ষ টাকার বিনিময় দেওয়া হয় নিজেদের পরিচিত লোককে। আর সেই অভিযোগ তুলে তাই ইজারাররা কৃষ্ণনগর মহকুমা শাসক সহ নদিয়া জেলা পরিষদের সভাধিপতির কাছে লিখিত অভিযোগ করে অন্য এক পক্ষ। প্রশ্ন উঠেছে এখানে, সরকারি ইজারায় তাহলে কেন দলের লোকদের সুবিধা পাইয়ে দিতে এমন পরিস্থিতি করা হলো, তা নিয়ে উঠছে পঞ্চায়েতের বিরুদ্ধে প্রশ্ন।
অভিযোগ, ওই ঘাটটা ডাক ছিল আগের বছরে 11,55,000 টাকায়। সেই ঘাটটা ওখানে পঞ্চায়েত সমিতি বা সমস্ত ওরা যে কোনো সিস্টেমের মাধ্যমে নিয়ে এসে 6 লাখ 6.5 লাখ টাকায় নিয়ে আসে। আর আজকে ওই ঘাটটা হয়তো 7 লাখ কি 7 লাখ 15-20-র মধ্যে ঘাটটা বিট হয়েছে। সরকারি পয়সা তছরূপ করা কি এটা তো বেআইনি।
মানে এরা কারা তছরূপ করছে?
এটা তৃণমূলী গুন্ডা বাহিনী।
আচ্ছা, মানে আপনারা কত টাকা ডেকেছিলেন ওটা?
আমরা 20 লাখ পর্যন্ত
আমরা 20 লাখ পর্যন্ত থাকতাম এবছরে, টার্গেট ছিল আমাদের।
বাকি টাকা তাহলে কোথায় যাবে?
বাকি টাকা ওই নেতাদের
নেতাদের পকেটে যাবে।
আচ্ছা, সেই কারণে কি আপনারা আজকে জেলা শাসকের?
হ্যাঁ, জেলা শাসক দপ্তরে এসেছি যেন এই ঘাটটা পুনরায় ফের এখানে ডাকানোর ব্যবস্থা করা হয়। আমরা
আর এর সাথে কি আপনারা বলছেন বিডিও জড়িত?
জড়িত, সবাই জড়িত ওখানে।
বিডিওর সাথে জড়িত, আচ্ছা, তাদের কি বিডিওর সাথে থেকে কি এই ধরনের কাজ করছে?
হ্যাঁ, বিডিওর সাথে থেকেই আছে, সব যৌথ আছে তো ওরা।
আচ্ছা, বিডিও সাহেব কি আপনাদের এই বিষয়ে কোনো ভূমিকা নেয়নি?
না, নেই।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা ফের
আপনারা কি চাইছেন?
পুনরায় এসডি অফিসে ঘাটটা ডাক হোক,
এটাই চাইছেন। আপনার নাম?
জসিমউদ্দিন শেখ।
আমাদের এই ঘাটটা ডাকার জন্য গিয়েছিলাম।
কোন ঘাট?
ওই মহৎপুর পঞ্চায়েতের ফেরিঘাট, পুকুরিয়া গ্রামের 1 নম্বর ঘাট।
হুম।
তো ঘাটটায় আমরা অংশগ্রহণ করতে গিয়েছিলাম। আমাদের বলছে কোনো অভিজ্ঞতা নেই, অভিজ্ঞতা সার্টিফিকেট দরকার। এটা কৌশল করিয়ে সেই ভোটের কুটনি করার মতন করিয়ে ওখানকার পঞ্চায়েত সমিতির নতিব শেখ সহসভাপতি এবং বিডিও সাহেব এবং আরও যে জয়েন্ট বিডিও, এরা কৌশল করে ঘাটটাকে টেন্ডার করাইলো না। ওইসব পয়সা তছরূপ করিয়ে এসব তৃণমূলের বাহিনী দিয়ে তছরূপ করে এটাকে আমাদের কৌশল করে বাড়ি তাড়িয়ে দিল, বললে তোমাদের ডাকই হবে না। এটা সরকারের তছরূপ। আমরা তো ঘাটটা 16 থেকে 18 লাখ বা 20 লাখ টাকা আমরা ডাকতাম।
আচ্ছা, বিডিও সাহেব কোনো ভূমিকা নেননি?
না, বিডিও সাহেব কোনো ভূমিকা নিনি। ওদের হয়েই বিডিও সাহেব বললো আপনাদের অভিজ্ঞতা দরকার। আমরা জীবনে দেখিনি, এর আগেও আমরা 21 সালে দেখেছি বিডিও এসব কোনো আইন নেই, আইনটা নতুন করে তৈরি করেছে।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি এসডিওর অফিসে এসে, এসডিওর কাছে এসে জিনিসটা সঠিক ডাক হোক, আমরা যথেষ্ট বিচার হোক এবং আমরা সরকারের পয়সা হোক, এটা চাই। এক শ্রেণীর লোক পয়সা নষ্ট পাবে আর এক শ্রেণীর লোক পাবে না, এটা ঠিক নয়।
মানে এই যে সরকারি টাকা ভেতর থেকে দুর্নীতি তারা কারা করছে?
ওই যে ওই তৃণমূলী নেতারা,
আচ্ছা,
ওই সরকারের মানে যারা তহবিল আছে এরাও,
পঞ্চায়েত সমিতির
পঞ্চায়েত সমিতির কর্তা সব যুক্ত।
এরাই মূলত এই আর্থিক তছরূপ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তসরুপ করছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম Fazlur Rahman Mondal।
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।